ডিসি এইখানে
কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে একটা পুলিশের ডিসি মদ খেয়ে অভিযান চালাইতেছে। আল্লাহ, কারা পুলিশ চিন্তা করা যায়?
আমি তো সুন্দর করে আসলাম যে আসি, আমি
থার্ড ক্লাস মানসিকতার লোক। তা আপনি তো কথা বলতেছেন, উনি চালালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না?
বসেন বসেন বসেন, এটা বসেন, আর বসেন না।
বিশ্বাস নেন, পুলিশ গিরে আজীবন করবেন। হ্যাঁ, এটা কি দেশটা মগের মূল্য? শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে? কত বড় বড় স্বৈর শাসকদের পতন হয়েছে, আজকে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে?
এটা তো এটা তো এটা তো আপনারা বলেন না। আপনি তো জামাত বিএনপির সাথে ইয়ে করতেন কেন? জামাত বিএনপির সাথে আপনি তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে
শেখ হাসিনার পতন ঘটাইতে জামাত বিএনপির সাথে এখন রাস্তা নামতে হবে না, আদর্শিক মিললে এই ফ্যাসিবাদের পতনে যারাই রাস্তা থাকবে তাদের সাথে আমাদের না।
না, এটা আদর্শিক মিলে থাকতে হবে। শেখ হাসিনার পতন ঘটান আপনি, আপনি জামাতের সাথে আপনি জামাতের সাথে তো আতাত করা যাবে না। না না, তাইলে তো আপনার কমিটমেন্ট হয়ে
জামাতকে আপনারা আতাত করতে পারেন, আপনারা সমাবেশের রাইট দিতে পারেন, আমরা কেন দিয়ে করতে পারবো?
তো আপনারা সমাবেশের রায় দেয় নাই, আপনি সমাবেশের
হ্যাঁ, জামাতের সাথে আমরা আমরা আন্দোলন করলে সমস্যা কি? আগে তো আপনারাও দিতেন না।
না, সমস্যা আপনি বিএনপির সাথে করেন, আপনি বিএনপির সাথে করেন। আমাদের দিয়েছে স্যার, এই যে নুরু ভাই একটু রাগারাগি হয়েছে স্যার, সর্ট আউট এখন স্যার।
আমি আপনি না না আমি আপনাকে একটু বলতে চাই, যেহেতু আপনি সবচেয়ে মোস্ট সিনিয়র অফিসার, আমার বাসায় আসছে, আমি প্রথমে বলেছি যে এখন ঢোকা যাবে না, তারপর সে তার কাছে না ঢুকবে, সে ঢুকবে, ওকে।
আচ্ছা, এই যে স্যার, না স্যার বসেন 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 স্যার, আপনি বসেন বসেন না স্যার,
না, আমি আমি আমার এই এখান তো ম্যান পাওয়ার নাই যে আমি আপনাদের
তা না গেলে কেমন?
আমি আপনার লাইভটা দেখছি।
প্রতিরোধ করে চলে যাবো। হ্যাঁ, লাইভ দেখেছেন,
স্যার বসেন আগে।
এই যে আপনি লাইভ এখন আমার কাছে আছে, দেখাবো?
লাইভ তো আছে, লাইভ তো আছে, লাইভ তো আমি করেছি। কারণ আপনি যে আমাকে নিয়ে যাবেন, এটা কোথায় রাখবেন, এটার তো নিশ্চয়তা নেই।
আপনার আপনার তো নিতে আপনি একজন জঙ্গিরা আশ্রয় দিচ্ছেন, আমি জঙ্গিরা রেখে আসি।
সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার সহকর্মী, সে জঙ্গি হলে আমি জঙ্গির মূল লিডার।
আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো আমরা, আপনি তো জঙ্গির মূল মূল হতে পারেন।
হ্যাঁ, তো আমাকেও চলেন, আমাকে চলেন, আমাকে হ্যাঁ চলেন, চলেন, আমি আমাকে নিয়ে চলেন, আমাকে নিয়ে চলেন, হ্যাঁ তখন হ্যাঁ ওকে চলেন, হ্যাঁ আমার চলেন, চলেন, চলেন।
আপনি আপনি যাইতে চলে যাবেন, চলে যাবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমার যখন আমার যখন প্রয়োজন মনে হবে আমি আপনারও নিয়ে যাবো। আপনি নিয়ে গেছিলাম না, মনে আছে? আপনি নিয়ে গেছিলাম মনে আছে? দাঁত খিচে খিচে মেরে রাস্তা মাটির মধ্যে পড়েছিলেন, মনে নাই?
কোথায় আপনি কবে তো মনে নেই না?
মনে নাই? মনে থাকবে না।
না, আপনি চলেন, আবার যাবো।
যাবেন, আপনারা নিয়ে যাওয়ার সময় হলে আপনারা নিয়ে।
হ্যাঁ,
একটু একটু বসেন,
একটু বসেন না, একটু ঠান্ডা বসেন, বসেন, আপনি বসেন, সমস্যা নেই, বসেন বসেন না, আমি কথা বলতেছি আপনার ডিপার্টমেন্টের বড় ভাই আমি।
লাইফে না গেলে
কারা প্রশাসনে আছে, কি ল্যাঙ্গুয়েজ, কি শব্দ, মদ খেয়ে আসছে কে? মদেরও তো গন্ধ আসতেছে, ড্রিঙ্কস করে আসছে কে?
কেমন কথা বলেন?
কেউ ড্রিঙ্কস
হ্যাঁ, আপনি যারা সাংবাদিক আছে, ড্রিঙ্কসের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসতেছে,
রাতের বেলা, রাতের বেলা তো মুখে একটু গন্ধ হয় রে ভাই।
কেমন?
অ্যালকোহলের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসছে।
না না
আরে ভাই, কিসের অ্যালকোহলের মধ্যে আপনি ওরে নিয়ে নাও,
হ্যাঁ, ওকে চলেন, ওকে যে মামলা ওই মামলা আমি ওকে আমিও যাচ্ছি।
বসেন আপনি, আমি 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 কথা বলতেছি না
হ্যাঁ চলেন, আমিও যাবো। মদখোর আসছে, চিন্তা করেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মদখোর আসছে।
নিয়ে আসো, নিয়ে আসো।
আল্লাহ,
এটা কি
বসেন আপনি, বসেন
এগুলো কি?
সব কথাবার্তা বলেন আপনি ভাই?
বসেন বসেন।
অ্যালকোহলের যদি আপনার এখানে যারা আছে, টেস্ট করে অ্যালকোহল না পেলে চ্যালেঞ্জ করলাম যে রাজনীতি ছেড়ে দেবেন, অ্যালকোহল শেষ এখানে।
ভালো ছেলে। আচ্ছা।
চলেন আপনি, চলেন চলেন, আমিও যাবো, চলেন আমিও যাবো, আমি আপনার সাথে
এখানে কোনো লাইভ নেই কিন্তু। আমি বলতেছি, আমি বলতেছি লাইভ নেই, আমি বলতেছি না আপনারা, আমি বলতেছি, আমি বলতেছি আর নিব আপনার বসেন
চলেন, আমিও যাবো। হ্যাঁ চলেন চলেন চলেন, আমিও যাবো, চলেন, ওকে আমাকেও নিয়ে চলেন। এটা কোন ঘাট ধরে, এটা এটা কোনো সিস্টেম?
ভাই, নুরু ভাই বলেন,
ঘাট ধরে এটা কেমন সিস্টেম?
নুরু ভাই
তা আপনি যাচ্ছেন নিয়ে যাবেন, ঘাট মারধর করে এটা কি?
আর বসেন, বসেন আপনি, আপনি আমার, আমি তো আপনার ডিপার্টমেন্ট, প্লিজ আমি বসেন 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 বসেন, ঠান্ডা মাথায় বসেন, কথা বললি না আপনার সাথে সমস্যা হবে নুরু ভাই, প্লিজ বসেন।
না ওকে, আপনি আপনি যান, হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার যান। আপনার তো যাকে নেওয়ার তাকে নিয়ে গেছেন, তাই না?
একটা ডিপার্টমেন্টের ছাত্র হিসেবে একটা শ্রদ্ধা ভক্তি দেন।
ঠিক আছে, আপনার
আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করছি ভাই, প্লিজ বসেন না,
এই মদখোর ডিসি এইখানে
কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে পুলিশের ডিসি মদ অভিযান চালাইতে আসছে। আল্লাহ, কার পুলিশের দায়িত্ব?
আরে স্যার, এটা করতে হবে।
চিন্তা করা যায়?
যান না একটু প্লিজ, কথা বলি একটু যান,
একটু কথা বলি আপনার।
একটু বসেন না প্লিজ, রিকোয়েস্ট। আমি তো ইউনিভার্সিটির বড় ভাই।
এই তুমি তুমি একটু নিচে নেমে দেখো মোল্লাকে মারে না রেখে,
না না
তুমি মোল্লাকে গায়ে দেখে তুমি একটু নিচে নেমে দেখো। আমার মোবাইলটা আপনাদের,
মোবাইলটা দিয়ে দিচ্ছি আপনি, আমার কাছে আছে।
না, আমি কি জন্য আসছি?
আপনি এটা খারাপ ব্যবহার কেন করেন?
এই আপনি কি তুমি আমার ইউনিভার্সিটির ছোট রে ভাই।
আপনি এই সমস্ত ল্যাঙ্গুয়েজ কেন করেন? তো আপনি এই ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন?
না তুমি যে কইলা, তো তুমি যে কইলা নুরু ভাই, তুমি যে কইলা তো পাঁচ বছরের ছোট আমাদের, তোমার যে বললাম সুন্দর করে কথা বলতেছিলাম না এখানে, তো হাসি খুশি।
আপনি ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন? হ্যাঁ তো
যদি এখানে আসামি পাই তাহলে কি হবে?
আপনি নেন, আপনি নেন, আপনি আসামি, আপনি খুঁজে, আপনি যা ইচ্ছা তাই নেন, আপনার যা ইচ্ছা তাই করেন।
যদি পাই তাহলে কি হবে?
আমার বাসায় এত রাত্রে আমি, আমার বাসায় একটা লোক আসলো, আমি এত রাত্রে আমি আপনার কাছে কেন তুলে দেবো আপনার ইয়ে না দেখে? আপনার ওয়ারেন্ট আছে?
কি না কি না দেখে
আপনার ওয়ারেন্ট আছে?
হ্যাঁ
কি
আপনার ওয়ারেন্ট দেখেন।
মামলার আছে।
কিসের মামলার আসামি ওয়ারেন্ট লাগে?
কোন মামলার আসামি?
আর আমার মামলার আসামি
তো কোন মামলার আসামি?
ওনারা নিয়ে সাইডে রাখেন, আপনি এদিকে বসেন,
আগে ওদের আব্বা আপনি ভিতরে যান তো, বাবুদের নিয়ে ভিতরে যান,
কোন মামলার আসামি?
আপনি এদিকে কথা বলেন, এদিকে
বাবুদের নিয়ে ভিতরে যান,
কোন মামলার আসামি?
ডিবিআর কই রে? ডিবিআর এই ডিবিআর কই?
তাকে আপনি একটু ভিতরে যান। ডিবিআর করি,
তুই বসি তুই এখানে কেলে গাইছস? এই দাও, গাড়ি গাড়ি বসা, গাড়ি বসা, গাড়ি
এটা এটা নিয়ে এই যে ডিবিআর, এই ডিবিআর।
ডিবিআর যা যা, এই গাড়ি নে, হাঁকা গাড়ি নে, আর কে আছে?
হ্যাঁ যাবে তো, ও যাবে, ও যাবে।
যা যা এই তুই কেডা? মাথা
আরে ভাই, ও ইন্টারমিডিয়েটের ছাত্র, আপনার ছোট ভাই নেই?
না না না, এনে তো
আপনার ছোট ভাই নেই? ওরা আপনার ছোট ভাই, আপনি আমার নিল, আমার নেন, আমার নেন, তো তাহলে তারে কেন?
না, আপনার নিব কেন?
এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
আপনার খুলেন, আপনি খুলেন, আপনি খুলে নেন।
আমি বানবো তো
আমি আমার ওই ড্রাইভার ওই ছেলেটাকে দিচ্ছি।
হ্যাঁ নেবো, সবারই নেবো,
হ্যাঁ
আবার এবার
আমি আপনার সবারই নেবো।
হ্যাঁ নেন, চলেন সবাই সহ যাবো, চলেন।
আপনি দরজা খোলেন, দরজা খোলেন,
চাবিটা দেন আপা।
আপনারা খোলেন না এখন, এটা দরজা খোলেন, এই দরজা খোলেন।
আচ্ছা চাবিটা চাবিটা দেন না, হয়রানি করেন
নিব না।
আপনি যান না, বাচ্চা, ছোট বাচ্চা, প্লিজ, ছোট বাচ্চা তো প্লিজ আপনি যান না ভিতরে,
আরে ভাই, এখন থামেন ভাই,
ছোট বাচ্চাটা একটু বাইরে নেন,
ছোট বাচ্চা আপনারও আছে।
ছোট বাচ্চাটা বাইরে নেন না, বা একটু ওইদিকে থাক,
আমাকে নেন, আমি দেবো।
আরে দাঁড়িয়ে থাকুন, নেওয়ার দরকার নেই। আপনি রুমটা খোলেন।
না, ওই ভিতর থেকে লক হয়ে গেছে, আপনি বাইরে ঢোকেন, আমি বললাম
বিশ্বাস করেন, আপনি ফোন দেন, দারোয়ানকে জিজ্ঞেস করেন। আমরা তো দারোয়ানের সাথে এখন এখন কোনো কথা বলি না। জিজ্ঞেস করেন যে লক হয়ে গেলে এত জিনিস
আপনি বাথরুমটাও তো লক হয়ে গেছে, আপনি দেখেন না বাথরুমটা ঢুকতে পারেন কিনা।
দুবাই
লক হয়ে গেলে খুলতে পারবে।
আপনি ঢুকেন, এখন তো আপনার লাইফ চলে না, আপনি ভেঙে ঢোকেন, সমস্যা
লজ্জা বস্তি, আপনার শ্রদ্ধা বস্তি থাকা উচিত। আমরা তো ইউনিভার্সিটির বড় ভাই, আপনারা তো যথেষ্ট।
আপনার আপনার লাইফ চলে না, আপনি ভেঙে ঢুকেন।
আপনি ডাক্তার বিপি সুন্দর করে আপনার সাথে কথা বলছেন। কেন খারাপ ব্যবহার করছি?
আরে ভাই, আপনি শেষ পর্যন্ত শোনেন, আপনারা নিয়ে আমরা গর্ব করছি।
আপনার খারাপ ব্যবহার করছি?
কারণটা কি, যে এই লোকটা আগাবে, কিন্তু শেষ পর্যন্ত চেঁচামিতে ঢুকছেন, তার আগে দিবেন না।
কি চেষ্টা আপনারা তো দালালি করি না, আপনারা তো দালালি করি না।
এত চেঁচামি একটা মানুষের ভালো ভালো লিডার হইলে, ভালো লিডার হইলে ধরবেন
স্যাঁচরামি কেন? আমার কর্মীকে কেন আমার সামনে থেকে যেতে আমার সামনে তো আপনারা তো দালালি করেন, একটা প্রমোশনের জন্য, একটা পদের জন্য আমরা দালালি করি না।
মামলার আসামি আমি নেবো না। ভালো ওই কথা কই লাভ আছে না, ওই কথা না মানুষ খায় না, ওই সব কথা মানুষ খায় না ভাই।
হ্যাঁ, মুখে আপনি তো কথাবার্তা বলতেছেন টোকাইদের মতো, প্রশাসনের মতো না, টোকাইদের মতো ল্যাঙ্গুয়েজ চয়েস, টোকাইদের মতো।
বুঝলেন? আপনি কি আপনি নেতা?
এগুলা কি প্রশাসনের আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র?
আপনি নেতা মিয়া?
এগুলা টোকাইদের মতো কথা বলতে মহিলাদের সামনে, থার্ড ক্লাস মানসিক লোক।
তা আপনি যেগুলো আমি তো তা আমি তো সুন্দর করে আসলাম যে আসি আমি।
তা আপনি তো কথা বলতেছেন, উনি চারালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না, বিশ্বাস না?
খালি বড় কথা।
এই দেশে আমরাও তো।